আমের সিজনে কাঁচা আমের একটা মিষ্টি লাচ্চা আচার বাড়িতে অবশ্যই তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করুন। সেই জন্য আমার টিপসটা ফলো করে আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন এটা।
হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, রাধারানী's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভগবানের জন্য একটা আমের মিষ্টি আচার, লাচ্চা আচার তৈরি করে দেখাবো।
এই আচারটা তৈরি করার জন্য আমি এখানে সাতশো আম নিয়েছি। সাতশো আমকে আমি বড় গ্রেটারটার সাহায্যে গ্রেট করেছি, ছোট দিকটায় নয়, বড় দিকটায় করে গ্রেট করেছি যাতে দানাগুলো একটু বড় বড় হয়। আর এখানে আমি প্রায় পাঁচশো চিনি নিয়েছি, সাতশো আমের জন্য পাঁচশো চিনি। আর এখানে উপকরণ বেশি লাগবে না, অল্প একটু হলুদ আর লবণ। এবার এই আমগুলোর মধ্যে আমি লবণ একটু দিয়ে দেবো পরিমাণ মতো। যেহেতু মিষ্টি আচার, লবণ বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই হয়ে যাবে। আর কালারের জন্য অল্প একটু হলুদও দিতে হবে, দিলে কালারটা খুব সুন্দর আসবে। আর যে চিনিটা নিয়েছিলাম ওটা আমি পুরোটাই দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে এগুলোকে আমি মিশিয়ে নেব। আমের সাথে চিনিটা খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। প্রায় পনেরো মিনিটের মতো আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো, যাতে চিনির সাথে আম, চিনি এগুলো যাতে একসাথে মিশে যায়। দিয়ে আমি এটা পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেওয়ার পর দেখুন কীরকম হয়েছে, পুরো একদম চিনিটা গলে পুরো রসে পরিণত হয়ে গেছে। এবার এটাকে আমি রান্না করব, সেই জন্য কড়ার মধ্যে আমি এটাকে পুরো দিয়ে দেবো। দিয়ে প্রথমটা আমি কম হিটে একটু ফুটতে দেবো। দেখুন এটা আমার ফুটে গেছে প্রায় তিন চার মিনিট পর। কালারটা কত সুন্দর এসে গেছে এখনই। অল্প একটু হলুদ দেওয়ার জন্য কালারটা এত সুন্দর হয়েছে। এটাকে আমি এবারে ফোটাতে থাকবো যতক্ষণ না রসটা একটা চিটচিট ভাব আসছে ততক্ষণ। আর এর টেস্ট একটু খুব সুন্দর করার জন্য আমি কিছুটা কিশমিশ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে এটাকে একদম একটা চিটচিটে ভাব আসা পর্যন্ত আমি নাড়তে থাকবো। আর এটাকে সারা বছর সংরক্ষণ করার জন্য আমি এতে প্রায় দু চামচের মতো ভিনিগারও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ফোটাতে থাকবো। দেখুন এটা প্রায় দশ মিনিট বারো মিনিট ফুটেছে। এর কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। আর এর মধ্যে একটা চিটচিটে ভাবও এসে গেছে। দেখুন আঙুলে দিয়ে যখন এরকম দেখবেন যে এক তারের মতো আসছে, তখনই জানবেন যে আচার রেডি।
এই অবস্থাতেই আর বেশি ফোটাবার দরকার নেই। এবার এর টেস্ট এবং গন্ধ দুটোই সুন্দর করার জন্য আমি একটা মশলা তৈরি করব। সেই মশলাটার জন্য আমি এখানে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়েছি। দিয়ে আমি হালকা করে ভেজে নেব, যেন পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। হালকা করে ভেজে নিতে হবে। একটা সুন্দর গন্ধ বেরোলেই এটা বন্ধ করে দিতে হবে। এদিকে আচারটা আমি কম আঁচে আরও একটু ফুটিয়ে নিয়েছি। আর যে মশলাটা আমি ভেজেছিলাম ওটা মিক্সিতে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে কম আঁচে ফোটাবো আমি। একটু ফুটিয়ে এবার আমি এটাকে বন্ধ করে দেবো। আর ফোটাবার আমার দরকার নেই, সুন্দর হয়ে গেছে। দিয়ে এটাকে আমি বন্ধ করে দেবো। আর এটাকে এর যে চিনিটা আছে এটা যাতে দানা দানা না হয়ে যায় সেই জন্য আমি এর মধ্যে একটা কাগজি লেবুর রস টিপে এর মধ্যে দিয়ে দেবো। গ্যাস কিন্তু আমার বন্ধ আছে, বন্ধ অবস্থাতেই কাগজি লেবুটা দিতে হবে। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো আর ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব আমি। আচারটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা আলাদা পাত্রে তুলে নিয়েছি, অল্পই তুলেছি, বাকিটা আমার কড়ার মধ্যে আছে। সেটাকে আমি একটা শুকনো কাঁচের জারে তুলে রাখবো। এটাকে আমি একটা আলাদা প্লেটে তুলেছি, আলাদা বাটিতে তুলেছি। এটা আমি ভগবানকে নিবেদন করব তুলসীপত্র দিয়ে। দিয়ে আমি এটাকেও আলাদা একটা কাঁচের জারে রেখে দেবো, অল্প অল্প করে আমরা প্রসাদ পাবো। এটা ভগবানকে লাগাবো বলেই আমি তুলে নিয়েছি এটা। হরে কৃষ্ণ, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।